মাধবপুরে অপর্ণার নকল মা সেজে কে অপর্ণাকে নিয়ে গেল, পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো কালী পুজোর দিন মাধবপুরের সবাই আনন্দ করতে থাকে, আর সেই ছোট বাচ্চাটা যাকে আর্য বাঁচিয়েছিল সে বাচ্চাটা খুব কাঁদতে থাকে। আর্যকে জিজ্ঞেস করতে থাকে, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? ছেলেটি আর্য স্যারকে বলে যে আমি আরও বাজি পোড়াতে চাই, আমার আরও বাজি লাগবে। তখন ছেলেটার মা বাবা খুব রেগে যায় ছেলেটার উপরে। তারা বলে যে না, এখন আর কোনো বাজি তোকে এনে দিতে পারবো না। আর এইটা শুনে তো ছেলেটা আরও জোরে জোরে কাঁদতে থাকে। তখন আর্য বলে তার বাবা মাকে উদ্দেশ্য করে, আরে বাচ্চা তো একদিনই তো বাজি পড়বে, তাই না? তারপরে বাচ্চাটাকে বলে, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য অনেক বাজি এনে দিচ্ছি। তারপরে আর্য স্যার সেই ছেলেটাকে নিয়ে বাজি কিনতে চলে যায় সেখান থেকে। আর ঠিক তখনই সেখানে চলে আসে অপর্ণার মা। অপর্ণার মা এসে সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমি অপর্ণার মা, আমি অপর্ণাকে নিয়ে যাচ্ছি। আপনাদের আর্য সিংহ রায় আসলে বলবেন যে অপর্ণার মা এসে অপর্ণাকে নিয়ে গেছে। তখন অপর্ণা বলে, মা একটু দাঁড়িয়ে যাও, স্যারকে নিয়ে একবারেই ফিরি না। তখন অপর্ণার মা বলে, না না, অনেক ইম্পর্টেন্ট কাজ আছে বাড়িতে, তোকে এক্ষুনি ফিরতে হবে, আমার সাথে চল। তোর আর্য স্যার একা একা ঠিক ফিরে যাবে, তুই এত কেন চিন্তা করছিস? তোর আর্য স্যার কি চিনে বাড়ি যেতে পারবে না নাকি ছোটো? আমরা অবশ্য পরে দেখতে পাবো এই যে অপর্ণার মা সেজে যে অপর্ণাকে নিয়ে গেল, সে কিন্তু আসলে অপর্ণার মা নয়। তাহলে সে কে? সে কেনই বা অপর্ণাকে নিয়ে গেল? কি করবে অপর্ণার সাথে সে? এবার দেখার পালা এই অচেনা শত্রুর সাথে আমাদের আর্য স্যার কীভাবে মোকাবেলা করবে, অপর্ণাকে কীভাবে আবার বাঁচিয়ে ফিরিয়ে আনবে। পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।